গণেশ উৎসব সব জায়গায় এখন শেষ, কিন্তু মহারাষ্ট্রে উৎসব কিন্তু 11 দিন 13 দিন চলে। সেরকমই আমি ভিডিওটি করে রেখেছিলাম, বিশেষ কারণে দিতে পারিনি। মহারাষ্ট্রে তো এই উৎসব খুব ভালো মতন হয় এবং খুব প্রতিষ্ঠিত, সবাই আপনারা জানেন। বিশেষ কিছু আমি তুলে ধরছি না যে কেন হয় কি হয়, আপনারা অনেকেই জানেন। মহারাষ্ট্রে কিছু ভিডিও আপনাদের ঝলক দেখাচ্ছি গণেশ পূজার। নমস্কার বন্ধুরা, স্বাগতম আজকের আমার এই ভিডিওতে সকল বন্ধুদের। আমি মহারাষ্ট্রে কিছু কিছু জায়গার গণেশ পুজোর প্রথম দিন এবং মাঝের কিছু দিন ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। মহারাষ্ট্রে কিন্তু গণেশ পূজার বিশেষ আকর্ষণ থাকে এই ঢাক বাজানো। মেয়ে, ছেলে এবং ছোট বাচ্চারা খুব মেতে ওঠে এই ঢাক বাজানোর আনন্দতে। আমি এই ভিডিওতে মহারাষ্ট্রের পুনা এবং বোম্বের যে ভিডিও দেখাচ্ছি তারই মাঝে আমাদের পাড়ার কিছু অংশ আপনাদের দেখাবো। আপনারা এনজয় করুন এবং ভিডিওটি দেখে আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে দিবেন। এত ভিড়ের মাঝে ভালো মতন ভিডিওটি করা সম্ভব না, তবুও যেটুকুনি পেরেছি, ত্রুটি থাকতে পারে তার জন্য ক্ষমা করে দিবেন। আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি আমার মেয়ে খুব ভালো মতন ভিড়ের মধ্যে ঢুকে করেছে। আশা করি আপনাদের কাছে কোনো অসুবিধা হবে না। আর দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট তো নিশ্চয় করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং তার সাথে বেল বটন অন করে দিবেন, নোটিফিকেশন যাবে, আপনারা এসে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আর শেয়ার করে দিবেন আপনাদের পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাঝে। লাইক তো নিশ্চয়ই দিয়েছেন।
আমাদের ভারতবর্ষের নানা জায়গায় নানা রকমের পুজো প্রসিদ্ধ হয়ে থাকে। যেরকম মহারাষ্ট্রে গণেশ উৎসব, আমাদের বাঙালিদের দুর্গা উৎসব, আবার কোথাও হচ্ছে দেওয়ালি মানে কালী পূজার উৎসব তারা আনন্দ করে থাকে। সব উৎসব একই, সবাই আমরা মেতে উঠি। ভারতবর্ষ ছাড়া কিন্তু অন্য দেশেও আমাদের যে ভারতে যেসব পুজো হয় ওখানেও হয়ে থাকে। এটা দেখুন বাহরাইনের পুজো, যেহেতু আমার ছেলে ওখানে আছে সেজন্য ওখানে গিয়ে প্রণাম করে ভিডিওটি করে নিয়ে আসছে। সব জায়গায় কিন্তু মসজিদ বলুন, মন্দির বলুন, গির্জা বলুন, আরও যা কিছু আছে সব জায়গায় কিন্তু একই উপরওয়ালা। তাই সব জায়গায় সব রকম পুজো হয়ে থাকে বা করে থাকে। ধর্ম আলাদা হতে পারে, কিন্তু মানুষ আমরা সবই এক এবং সব দেশে সব ধর্ম মানুষ আমরা বাসবাস করি এবং ভাষা নানা রকম হতে পারে, কিন্তু আমরা এক পথে বা এক উৎসবে মেতে উঠি। গণেশ পুজো শেষ হতে হতে চলে আসছে বিশ্বকর্মা পূজা, তারপর শুরু হয়ে যাবে আমাদের বাঙালিদের দুর্গা উৎসব। কিন্তু এখনই দুর্গা উৎসবের গন্ধ যেন চারিদিকে ভরে উঠেছে। তাই ভগবানের কাছে অনুরোধ বা প্রার্থনা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবার ভালো করুন এবং সব দেশে মানুষরা সুস্থ থাকুন। নিজের দেশের কথা সবসময় চিন্তা করলে হয় না, সব দেশে সব মানুষ ভালো থাকুক এবং ভগবান সবার মঙ্গল করুক, এই কামনা করে আজকে বিদায় নিব। ততদিনে আপনারা অপেক্ষা করুন নতুন কোনো ভিডিও দেখার জন্য। ধন্যবাদ জানাই আপনাদের।